আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি জারাস কিচেনের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে মা বোনদের জন্য, দেখেন লাখ লাখ টাকা খরচ না করে কিন্তু আপনারা চাইলে মনের মতো যে কিচেনটাকে আছে এই ধরনের আইটেমটি রাখার জন্য ধরো বিভিন্ন ধরনের কেবিনেট যে র্যাকগুলো আছে এগুলো কিন্তু চলে আসছে, আর লাখ টাকা খরচ করার দরকার নেই। তো আমাদের সাথে আছে জারাস কিচেনের পক্ষ থেকে রাসেল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা কি ধরনের, এটা কি গরম খাবার রাখা যাবে? গরম হাঁড়ি পাতিল যেগুলো আছে এগুলো, না শুধুমাত্র ঠান্ডাগুলো রাখবো?
ভাই গরম কেবিনেটে গরম খাবার রাখবেন না, এই প্রশ্নটা করলেন।
হ্যাঁ, আমরা লাখ টাকা দিয়ে কেবিন করে কিন্তু গরম খাবার রাখতে পারি না।
আচ্ছা বলি, ঠিক আছে, না এটাতে ইনশাল্লাহ পারবেন। কেন পারবেন? ঠিক আছে, এখানে দেখেন, এটা হচ্ছে আপনার স্মার্ট কিচেন। এই তিনটা হচ্ছে 1 2 3, এই তিনটা হচ্ছে smart kitchen cabinet.
আচ্ছা, স্মার্ট কিচেন আইটেম তিনটা Cabinet, তিনটা।
Cabinet হচ্ছে তিনটা, আর এটা আছে, ঠিক আছে, কিচেন Queen, kitchen queen এটা।
এটা আবার কি রানী নাকি? Kitchen queen, কিচেন কুইনও নিয়ে এসে পড়ছেন।
জি ভাই, সবগুলা ভেরিয়েশন আছে ভাই, সবার চাহিদা তো আর একরকম থাকে না, ঠিক আছে।
ওকে দেখেন, হুম হুম,
কেউ লাখ টাকা তৈরি করেও কিচেন করে, কেউ আবার ঠিক আছে 10 লাখ 20 লাখ টাকা তো খরচ করেও kitchen cabinet করে, ঠিক আছে।
কিচেন করে সবার
যার যে ওয়াইজ ভাই, কোনোটা কিন্তু খারাপ না, ঠিক আছে। আমি কুইন রে ভালো বলবো, ঠিক আছে, আর স্মার্ট স্কেট ক্যাবিনেটকে আমি খারাপ বলবো সেটা না, যার ওয়াইজ যেটা ভাই, প্রতিটাই সুন্দর, প্রতিটার দিক থেকে কিন্তু প্রতিটাই সুন্দর যে এরকম আসে, ঠিক আছে।
যার স্বার্থে যেরকম আসে আর কি। আচ্ছা আচ্ছা,
যদি এটা শুরু করি, দেখেন আপনি যে কথা বলছেন যে মানে লাখ টাকার কিচেন কিনলেও খাবার নষ্ট হয়ে যায়, বাট আমারটা গরম হাঁড়ি রাখা যায় না ভাই, ভাই আমারটা রাখা যাবে, ঠিক আছে।
মানে রাখা যায় না, গরম হাঁড়ি পাতিল রাখা যায় না, আমরা কিন্তু করি, কিন্তু ওগুলো তো গরম হাঁড়ি রাখতে পারি না।
প্রথমত গরম হাঁড়ি রাখবেন, খাবার নষ্ট হবে না, এটার জন্য নেট দেওয়া আছে, এখানে পর্যাপ্ত বাতাস যাওয়ার ব্যবস্থা আছে।
নেট দেওয়া আছে। আচ্ছা, তেলাপোকা টিকটিকি এগুলো ঢোকার কোনো প্রশ্নই ওঠে না।
ভাই এটা তো যাবেই না, তেল চায়না তেলা পোকা আছে না এক ধরনের ছোট, ওইটাও যাবে না, মশাও যায় কিনা সন্দেহ আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটাও ঢুকবে না। আচ্ছা আচ্ছা, এরকম ধরনের নেটগুলো। ওকে,
আচ্ছা, এটা হচ্ছে আপনার কি ভাঙবে কিনা নষ্ট হবে কিনা না, ঠিক আছে, গরম খাবার রাখতে পারেন ভাই।
হুম হুম, রাইট,
এটা হচ্ছে আপনার একটা সুন্দর একটা বোর্ড, ঠিক আছে, যে বোর্ডে আপনার গরম কেন, ঠিক আছে, মানে আগুন দিলেও কিছু হবে না, এক কথা সে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে, এটা যদি দেখি দেখেন কয়টা পার্ট আছে এখানে। আপনার যদি আপনি স্টোরেজ যেটা বলি আমরা, গরম খাবার যদি যেটা রাখি, এটার মধ্যে দুইটার মধ্যে রাখবেন, আপনারা চাইলে সবগুলোতে রাখতে পারবেন, তবে দুইটার মধ্যে রাখাই বেস্ট, কারণ এই দুইটার মধ্যেই নেট দেওয়া আছে, দুইটার মধ্যে নেট দেওয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নেট দেওয়া আছে।
আর বাকিগুলোতে যদি একটু ঠান্ডা খাবার হয় বা আমরা স্টোরেজ যেগুলো করতে চাই, আমরা চাইলে, ঠিক আছে, এগুলোর মধ্যে স্টোরেজ রান্না ছাড়াও
আচ্ছা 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 আচ্ছা, মানে মোটামুটি রান্না করলেন, রান্না করা যে হাঁড়িগুলো আছে, গরম হাঁড়িগুলো এটাতে রাখলেন, এই দুইটা সেটের ভিতরে রাখলেন, বের হয়।
ভালো হয়, কারণ গরম হাঁড়িতে না বাষ্পটা বের হওয়ার একটু জায়গা দিতে হয়, জায়গা দিতে হয়।
আর বাকি যে হাঁড়িগুলো থাকবে এখানে কিন্তু রেখে দিতে পারেন।
হ্যাঁ, ঠান্ডা হয়েছে একটু আপনি নিচেরটা স্টোরেজ করেন, ঠিক আছে, সেটা হচ্ছে আপনার কাছে, এগুলো সবাই জানে ভাই, ঠিক আছে, এগুলো কোনো
আচ্ছা আচ্ছা, তো এগুলো লোড ক্যাপাসিটি কেমন নেবে ভাইয়া?
ভাই 100 কেজি পর্যন্ত লোড দিতে পারবেন একটাই।
100 কেজি।
আমি কিন্তু প্রতিটা কিচেনে কিন্তু এর মধ্যে দাঁড়ায় দেখাইছি, বাট এটার মধ্যে দাঁড়ায় ওঠার জায়গা নাই, নাহলে এটাও দাঁড়ায় দেখাইতাম, ঠিক আছে।
আচ্ছা, জায়গা নাই। আচ্ছা আচ্ছা, ওই যে দেখেন, আচ্ছা আচ্ছা, দেখেন কত চমৎকার কালার আছে, কয়টা কয়টা?
মানে কতটা যে হেভি, ঠিক আছে, এটা জায়গা নাই, কোন জায়গায় দাঁড়াবো ভাই। তিনটা ভেরিয়েশন এর ভিতরে, এর মধ্যে তিনটা, একটা হচ্ছে আপনার অরেঞ্জ, হ্যাঁ তিনটা, একটা হচ্ছে আপনার পেস্ট, কি বলে এটা, গ্রিন, আর একটা হচ্ছে নীল কালার, ঠিক আছে।
একটা, দুইটা, তিনটা কালারের মধ্যে আছে এই মডেলে, স্মার্ট কেবিনের মধ্যে। গ্রিন কালার, নীল কালার, দেখেন।
আমরা দেখেন কি করি, আমরা যদি চাই, ঠিক আছে, এখানে মানে নিচে এগুলোর মধ্যে স্টোরেজ করে খাবার রাখলেন, একটা রাইস কুকার খুলে এখানে রাখলেন, এখানে একটা ব্লেন্ডার রাখলেন, দরকার নাই একটা চামচের হোল্ডার রাখলেন আপনি, ঠিক আছে, গ্লাস স্ট্যান্ড রাখলেন, চামচ হোল্ডার রাখলেন, মশলা স্পাইসের জারগুলো এখানে সাজা রাখলেন, মানে টোটালটা হচ্ছে আপনার কাছে।
হ্যাঁ, এখানে রাখলেন, ব্লেন্ডার রাখলেন অথবা মশলাদানি রাখলেন। স্পাইসি জারগুলো রাখলেন।
আপনি আপনার ক্যাবিনেটটা আপনি কীভাবে ইউজ করবেন সেটা টোটালটা আপনার কাছে।
কারণ দেখা গেছে এখনকার যুগের যে রান্নাঘরগুলো হয় এগুলো হয় ছোট, ঠিক আছে, বেশি একটা রাখা যায় না, ঠিক আছে।
ছোট ভাই, ছোট বলছেন না, এটা এমন একটা ক্যাবিনেট যেটার মধ্যে হচ্ছে আপনার সবগুলাই কিন্তু এটার মধ্যে জায়গা হবে।
তো আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই
যেমন বলি সাইজটা যদি বলি প্রথমে, আমি এটাই মাপি, একেবারে কত 30 ইঞ্চি, মানে 31 হলে আপনি অনায়াসে রাখতে পারবেন, ঠিক আছে।
30। আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে আপনার
মানে অল্প একটু জায়গার মধ্যে কিন্তু অনেক কিছু আপনার কিন্তু রাখতে পারতেছেন দেখেন।
এতটুক জায়গা আর কি সব কিচেনেই থাকে, একেবারে থাকে না। 53 52 ইঞ্চি আছে, 53 আছে ধরেন, ঠিক আছে, 52 প্লাস, মানে 53 জায়গা হইলে সুন্দরভাবে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সুন্দরভাবে হয়ে যাবে।
পাশেটা মনে হয় জায়গা মাপার দরকার নাই, কারণ এতটুক স্পেস সবার বাসায় থাকে।
আচ্ছা, আমরা দুইটা করে হাঁড়ি বসিয়ে দেখিয়েছি, ভিতরে কিন্তু আরো বেশি নিবে।
দুইটা না তিনটা করে, আমি তিনটাও রাখতে পারবেন। 16 ইঞ্চি, 16 ইঞ্চি হচ্ছে পাশে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 16 ইঞ্চি দেখেন, দেখেন কত চমৎকার।
এই হচ্ছে এই তিনটা, মানে স্মার্ট কিচেনের হচ্ছে এই তিনটা কালার হয় ভাই।
আর এগুলো তো জং আসার সম্ভাবনা নেই রাসেল ভাই,
অ্যালুমিনিয়াম, এটা অ্যালুমিনিয়ামের জং আসছে জীবনে কোনো চান্স নাই ভাই।
জং আসার সম্ভাবনা নেই। অ্যালুমিনিয়ামের মধ্যে দেখেন কত সুন্দর, অসাধারণ।
এগুলো হচ্ছে আপনার 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আবার কিন্তু লক করার সিস্টেম আছে দেখা যায় ভাই এটার মধ্যে, হ্যাঁ, যেন বাচ্চারা গিয়ে রান্নাঘরে কোনো কিছু নষ্ট করতে না পারে, এই জন্য লক করার ব্যবস্থাও আছে দেখেন।
না খেয়ে খেয়ে না, অনেকে আছে না একটু চুষা ধরনের হয়, ঠিক আছে, খুব রূপে খেয়ে ফেলায়, ঠিক আছে, তাদের জন্য লকেরও ব্যবস্থা আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে চুপি চুপি খাবারের দিন শেষ, মানে লক করে রাখতে পারবে।
সেটা তালা তালা মারে রাখতে পারবেন আপনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দেখেন।
এই সুন্দর করে, ঠিক আছে, তালাটা মারলো, অনায়াসে তালা মারে রাখতে পারবেন।
মানে লক করার সিস্টেম আছে এগুলো। হ্যাঁ ওকে, তো চমৎকার।
বাস।
এখন প্রাইস সম্বন্ধে কি জানবো একটু আমরা?
প্রাইস এটা এটা ভাইয়া ঠিক আছে, রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 12,500।
জারাস কিচেন কিন্তু 12,500 বিশ্বাস করে না ভাই, জারাস কিচেন সবসময় ডিসকাউন্ট দেয়,
ভাই আমার না, এটা এমন একটা যুগ, অনলাইনের যুগ, আপনি নেট সার্চ দিলে, ইউটিউব সার্চ দিলে কিন্তু এটা আপনার সামনে এসে যাবে।
কারণ জারাস কিচেনে অনেক ভিডিও আছে, সব ভিডিওতে ডিসকাউন্ট। আজকে কিন্তু ছাড়বো না আপনাকে, ডিসকাউন্ট দিতেই হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে 31st night, মানে 2024-এর লাস্টের দিন পর্যন্ত, মানে এতটা সময় দিলাম, 31শে ডিসেম্বর পর্যন্ত, যা রাত 12টার মধ্যে যারা অর্ডার করবেন শুধু তাদের জন্য অনলি 9500 টাকা।
31শে ডিসেম্বর রাত 12টা ভাই, 8টা 5টা দিন বেশি দেন, যাতে নতুন বছরও পাই আমরা।
ভাই আমি কয়দিন শুনেন, আপনি ভিডিও পাবলিশ হতে হয়তো আরও দুদিন লাগবে, ঠিক আছে, ধরেন দুদিন, ঠিক আছে, পুরো একটা মাস পাইতেছে, ঠিক আছে, এরপরে আমারও তো লাভ করা লাগে কিছু, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে কত পাচ্ছি আমরা এটা?
অনলি 9500,
9500 টাকা দিয়ে তিনটা কালার আছে স্মার্ট কিচেন ক্যাবিনেটের। দেখেন একটা কালার অরেঞ্জ কালার পাবেন, আরেকটা কিন্তু এটা কি কালার, গ্রিন কালার পাবেন, আরেকটা হচ্ছে ব্লু কালারের মধ্যে পাচ্ছেন।
ব্লু কালার।
তো এখন রানিটা সম্বন্ধে জানি একটু।
আচ্ছা রানী, ভাই রানী সম্পর্কে যে বাড়ায় কিছু বলবো, আচ্ছা ওইটার মধ্যে যেভাবে ইউজ করবেন এটার মধ্যে সেমভাবে ইউজ করেন।
সেম,
রানীর একটা বিশেষত্ব হচ্ছে রানীটা কিন্তু আপনার গ্লাস করা, এটা tempered glass, 20 বছর গ্যারান্টি গ্লাসের, 20 বছরের মধ্যে ভাঙুক ফাটুক টুকরা হোক যা হোক চেঞ্জ, যারা কিচেন থেকে নিয়ে আসবেন সঙ্গে সঙ্গে চেঞ্জ।
মানে glass, temper glass, এটা জারাস।
আর একটা রানীর একটা বৈশিষ্ট্য হচ্ছে এগুলো মেটাল, এটা কিন্তু মেটাল ভাই, আমরা বাসায় যে বড় বড় ক্যাবিনেটে যেগুলো করি এগুলো কিন্তু মেটাল, ঠিক আছে, টোটালটাই মেটাল, এটার কপার করা, 100% কপার,
ওকে, এগুলা হুকগুলা মেটালের। আচ্ছা আচ্ছা আচ্ছা, হাঁড়িটা যেখানে বসবে এটাও গ্লাস,
টোটালটাই গ্লাস, সব গ্লাস, temper glass, heat proof ভাই, ভাই হিট তো হতেই হবে, বাউ, ঠিক আছে।
এটা তো টেম্পার গ্লাস না, heat proof, মানে গরম গরম হাঁড়িও রাখতে পারবেন, ঠান্ডা হাঁড়িও রাখতে পারবেন। দেখেন ওয়াও রে, কত চমৎকার, অনেকগুলো হাঁড়ি কিন্তু সাজিয়ে রাখতে পারবে।
ভাই আমরা এগুলো আনার উদ্দেশ্য হলো ঠিক আছে ভাই, সবারই কিন্তু স্বাদ আছে যে আমি একটা ঘরে সুন্দর একটা ক্যাবিনেট বানাবো, বাট আমরা যারা ভাড়া বাসায় ম্যাক্সিমাম থাকি, ঠিক আছে, তারা কিন্তু স্বাদ থাকলেও তো স্বাদটা কিন্তু মিটাতে পারি না।
হুম হুম
কার বাসায় ক্যাবিনেট করবো, কার বাসায় ক্যাবিনেট করবো, ঠিক আছে, এটা তো নিজের বাসা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই জন্য ক্যাবিনেটের স্বাদটা মিটানোর জন্য, শুধু স্বাদটা মিটানো না,
হ্যাঁ অবশ্যই ভাই, ঠিক আছে, এত লাখ লাখ টাকা শুধু এটা না, ঠিক আছে, যেমন অনেক অনেক বাসা আছে, ঠিক আছে, যারা লাখ টাকা খরচ করে ক্যাবিনেট করতে চান না, ঠিক আছে, তারা কিন্তু সুন্দর স্মার্ট ক্যাবিনেটটা নিয়ে, ঠিক আছে, ক্যাবিনেট ইউজ করতে পারেন।
রাইট।
এটা কিন্তু ক্যাবিনেট একই তো কথা, আপনার কি দরকার, ক্যাবিনেট তো দরকার, ঠিক আছে, এটাই ক্যাবিনেট।
ভাই এটা কি ইজি পোর্টেবল নাকি?
হ্যাঁ অবশ্যই ইজি পোর্টেবল। আর ব্যাকগ্রাউন্ডটা যদি দেখাই এটার, ঠিক আছে,
আচ্ছা ব্যাকগ্রাউন্ড এই দেখ,
টোটালটা কপার করা,
ওরে সম্পূর্ণটা ঢাকা।
100% কপার ভাই, পুরোটাই রাখা থাকবে, ঠিক আছে, আর পুরোটাই কপার
আচ্ছা এটা মোছা যাবে তো নাকি?
ভাই, অবশ্যই ওয়াশেবল, মুসাবল, ঠিক আছে, যেটাই করতে চান আপনি সবই হবে।
সবই হবে, ওকে চমৎকার। এটা রানির প্রাইস কত?
রানির প্রাইস হচ্ছে সবাই জানে 18,500, আমরা ডিসকাউন্ট দিয়ে 18,000 টাকা বিক্রি করি।
না জারাজ তো এত কম ডিসকাউন্ট দেয় না।
ওটা তো দিলাম, ঠিক আছে, স্মার্টে তো দিছি।
না এটা তো দিতে হবে, না না এটা তো দিতে হবে, রানি তো দিতে হবে।
আচ্ছা রানিতে দিব কি 10 দিনের?
হ্যাঁ 10 দিনের একটা অফার দিয়ে দেন।
আচ্ছা 10 দিন না, ঠিক আছে, ভিউয়ার্সরা রাগ করবে যে ওইটা 10 দিয়ে এক মাস দিল আর এটা দিল 10 দিন, ঠিক আছে, কারো মন অক্ষুণ্ণ করার দরকার নাই।
আচ্ছা
এটাও সেম, আপনি ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো 31st night, that's mean হচ্ছে 31শে ডিসেম্বর 2024-এর মধ্যে যারা অর্ডার করবে এটা অনলি 14,500, 14,500 টাকা।
আচ্ছা, রাত 12টার আগ পর্যন্ত। এটার মধ্যে কি একটাই কালার হবে না আরও কালার আছে?
না, এই রানির একটাই কালার, রানি আর সেকেন্ড হয় না, ঠিক আছে, 14,500 একেবারে সহজ হিসাব।
একটাই কালার। তাহলে প্রাইস কত? আচ্ছা এগুলো অনলাইনে কীভাবে নিব?
যারা স্বাচ্ছন্দ্যে চান যে যারা কিচেনে আসবো, দেখে শুনে কিনবো, রাসেল ভাই দোকানে যাবো, ঠিক আছে, তাদের জন্য নিউ মার্কেটে আসবেন, এসে কাঁচা বাজারের পিছনে দেখবেন একটা 17 তলা বিল্ডিং, নাম হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, অনেকে কিন্তু বিশ্বাস বিল্ডার্স বলে।
আচ্ছা
এটা নিচতলায় 55 নম্বর শপ হচ্ছে জারাজ কিচেন।
বিশ্বাস বিল্ডার্স। আচ্ছা আচ্ছা
দুইটা নাম্বার তো স্ক্রিনে দেওয়া আছেই, কেউ যদি না চেনেন আমাদের ফোন করলে সরাসরি শপে নিয়ে আসবো।
আচ্ছা,
ঢাকায় ঘরে বসে যারা অর্ডার করবেন ঢাকার ভিতরে জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেসটা দিয়ে দিবেন, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে।
অ্যাডভান্স লাগবে না?
ঢাকা কিসের অ্যাডভান্স ভাই, ঠিক আছে, ঢাকায় যদি অ্যাডভান্স হয় তাহলে জারাজ কিচেন কেন?
আচ্ছা ডেলিভারি চার্জ। আচ্ছা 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 আচ্ছা, রাইট,
আচ্ছা ঢাকার বাইরে যারা অর্ডার করবেন, ঠিক আছে, ন্যূনতম 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দেবেন, প্রোডাক্টটা কুরিয়ারে ছেড়ে দিব। বাকি যেই টাকাটা ডিউ থাকবে বাসায় রাইডার যাবে, প্রোডাক্ট ঠিক আছে কিনা দেখবেন, তারপরে বাকি টাকা তার কাছে পেমেন্ট করবেন।
যাচাই বাছাই করে। আর এটা তো ভাই যাবে ছোট একটা কার্টুনে যাবে।
হ্যাঁ ছোট্ট এটা কার্টুনটা আমি যদি কার্টুনটা যদি একটু দেখাই।
কার্টুনটা যদি একটু দেখান আমাদের সুবিধা হয়। তো এটা ফিটিংসে যদি কোনো সমস্যা হয় আমাদের মা বোনদের, সেক্ষেত্রে কি আমরা ই করতে পারবো? আপনারা হেল্প করবেন?
হ্যাঁ ভাই অবশ্যই হেল্প করবো, কারণ অনেকে আছেন যারা ফিটিংটা যারা বুঝেন না, ঠিক আছে, আমাদের ভিডিও কল দিবেন, ঠিক আছে, আমরা ফিটিংটা দিয়ে দিব, অথবা ফিটিংয়ের ভিডিওটা আমি আপনাকে দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা এই যে কার্টুনটা দেখেন,
আচ্ছা ক্যাবিনেট এই তিনটা যারা নেবেন, ঠিক আছে, এটার কার্টুন হবে এটা, এটা
আচ্ছা কার্টুনটা দেখেন, ক্যাবিনেটটা কত বড় আর কার্টুনটা কত ছোট। আমি যেটা বলতেছিলাম, মানে বলতে চাইছিলাম সেটাই যে অনেকে আছেন যারা ভাড়া থাকেন, বাসা শিফট করেন, ঠিক আছে, তাদের জন্য কিন্তু কষ্ট নয়, ঠিক আছে।
একটু কষ্ট করে, ঠিক আছে, জয়েন্ট
এটাকে একটু খুলে ছোট একটা প্যাকেটের মধ্যে হাতে করে নিয়ে যেতে পারবেন। এটার জন্য আলাদা করে ভ্যান গাড়ি, ট্রাক এগুলো কিন্তু লাগবে না, ঠিক আছে? তো দর্শক বন্ধুরা, যার যার লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নিতে চাচ্ছেন, নাম্বারগুলো রয়েছে। যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বা মসজিদের সামনে এসে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে আপনাদেরকে, ঠিক আছে? তো এইভাবে দেখে শুনে, এছাড়াও কিন্তু ভাইদের দোকানে ডিনার সেটের অনেক অনেক কালেকশন রয়েছে, দেখেন আমি একটু স্ক্রিনে দেখিয়ে যাচ্ছি। তো এগুলো দেখে শুনে এখান থেকে নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন। তো ভাইয়া ধন্যবাদ, আজ এ পর্যন্তই।